হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো লাচ্ছা বা সেমাই কিভাবে তৈরি করা হয়। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মাঝে আপনাদেরকে আমি দেখাবো কিছু অসাধু ব্যবসায়ীর অযত্নে লাচ্ছা সেমাই তৈরি করা। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। লাচ্ছা বা সেমাই তৈরি করার জন্য প্রথমে ময়দাকে ভালো করে চালনি দিয়ে চেলে নেওয়া হয়। তারপর সেই চেলে নেওয়া ময়দাকে জলের সাথে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে মাখানো হয়। আর সেই ময়দা ভালো করে মাখানোর পর আট থেকে দশ মিনিট কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। তারপর সেই ময়দাকে ছুরি দিয়ে কেটে ছোট ছোট টুকরো করা হয় এবং সেই ছোট ছোট টুকরোগুলোকে হাত দিয়ে বলের মতো গোল করা হয়। তারপর ঘি মাখানো হয়। তারপর সেগুলোকে আঙুল দিয়ে ফুটো করে হাত দিয়ে ঘুরিয়ে বড় করা হয় এবং রাউন্ড চাকার মতো তৈরি করা হয়। তারপর সেই রাউন্ডগুলিকে দশ থেকে পনেরো মিনিট টেরেতে রাখা হয়। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করা হয়। তারপর দেশি ঘিয়ের মধ্যে দিয়ে চুবিয়ে আবার হাতে ঘোরানো হয়। ঠিক একই প্রক্রিয়ায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আবার ঘি মাখিয়ে টেনে টেনে আরো বড় করা হয়। অনেকগুলো লেয়ার হয়ে গেলে এই গোল আকৃতির লেয়ারগুলোকে ছোট ছোট টুকরো করে আবার ট্রেতে রাখা হয়। এই রোলিং প্রসেস কমপ্লিট হয়ে গেলে বড় কড়াইয়ে দেশি ঘি ঢেলে এই ছোট ছোট গোল আকৃতির টুকরোগুলোকে এক এক করে ছেড়ে দেওয়া হয়। এইভাবে কড়াইতে দশ থেকে পনেরো মিনিট নেড়ে চড়ে মচমচে হয়ে গেলে তুলে নিয়ে ছ্যাঁকনার উপরে রাখা হয়। কিছুক্ষণ রাখার পর সব ঘি পড়ে যাওয়ার পর প্যাকিং করে মার্কেটে বিক্রি করার জন্য ছেড়ে দেওয়া হয়। এবারে আপনাদেরকে আমি দেখাবো কিছু অসাধু ব্যবসায়ীর লাচ্ছা সেমাই তৈরি করার কাণ্ড কারখানা। দেখুন কত দায়িত্বহীনভাবে অযত্নে নোংরা মেঝেতে ময়লাযুক্ত পা দিয়ে ময়দার খামে তৈরি করছে। ময়লা হাত পা ও শরীরের ঘাম দিয়ে তৈরি হচ্ছে ফুটবল, আর তা নিয়ে মাছিদের খেলাধুলা। অনেকে আবার ক্ষতিকর পাম তেলে ভেজে থাকে, আর একই তেল ব্যবহার করা হয় বারবার। বন্ধুরা, এই ছিল কিছু অসাধু ব্যবসায়ীর অযত্নে সেমাই তৈরি করা। তো বন্ধুরা, লাচ্ছা সেমাই কেনার আগে ভালো করে কোম্পানি দেখে কিনবেন, আর এরকম অজানা তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওর মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। Thank you সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।